মারুফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কেমন আছেন আপনি?
ভাই বেশি একটা ভালো নাই, নেট মেট নাই, দেশের অবস্থাও খারাপ ভাই, গরু বেচ যোগাযোগ নাই, খুবই কম।
কারোর সঙ্গে কারোর যোগাযোগ নাই?
আজকেই আপনার ওয়াইফাই মনে করেন কানেক্ট করেছি আর কি।
আচ্ছা, সম্ভবত নেটও খুলে দিবে, মোবাইল নেটও খুলে দিবে।
জি,
তো কি গরু কালেকশন করছেন?
আজকে গরু দেখাবো আপনার বাহামা দেখাবো, অ্যাঙ্কাল দেখাবো, ফিলেকবি দেখাবো, সাইওয়াল দেখাবো।
সব ধরনের গরুই আছে।
জি, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশেই।
ফার্মের ঠিকানা?
আজকে গরু দেখাবো মাত্র পাঁচটা, আর হ্যাঁ আর গরু দেখাবো না, অনেক গরু আছে দেখাবো না।
পাঁচ পিস। আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল।
জি,
চলেন গরুগুলা দেখি। মারুফ ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ হাত পায়ে বেশ মোটা মোটা একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
এটা আসলে জাতমান দর্শক বিচার করে নিবে। এক আর দুই দুইটা গরু খুব সুপারহিট গরু, জোড়া ধরে রাখছি।
একটু ডিফারেন্ট লাগতেছে গরুগুলাকে আসলে।
গরুগুলো ডিফেন্ড মানে এই গরুগুলো আসলে সচরাচর পাওয়াই যায় না। আমি অনেকদিন পরে কালেকশন করছি, আসলে নেটের সমস্যা এখন, এই জন্য আসলে প্রতিবেদন মনে করেন দিই নাই, আজকে দিলাম। কোনো দর্শক ভাই যদি ভালো লাগে নিতে পারে।
বয়স কেমন হতে পারে?
বয়স কত? এটার বয়স হবে দশ এগারো মাস।
দশ এগারো মাসে এরকম গ্রোথ আসছে।
জি,
আচ্ছা, মানে ভবিষ্যৎ ভালো একটা গরু।
ভবিষ্যৎ ভালো মানে এই গরুগুলো অনেক ডিমান্ডের গরু তো ভাই, এই জাতমান দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম। দাম রাখছেন কেমন?
আমি দুইটা গরু আলোচনা সাপেক্ষে রাখবো ভাইয়া।
আচ্ছা, তো এটা একটু সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলবেন।
ওইটা ওইটাও একটা আলাদা একটা জাত বুঝছেন, এটা ওইটাও মোটা মোটা, এইগুলো আপনার হাই কোয়ালিটির জাত বুঝছেন এই দুইটা গরু।
হাত পাগুলো এটারও বেশ মোটা মোটা, হাই কোয়ালিটি।
হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটির গরু। এই দুইটা গরু যে কোনো দর্শকের জাতমান যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, তো এই এক এবং দুই দুইটা গরুই আপনি আলোচনার মাধ্যমে বিক্রি করবেন।
জি, আলোচনার মাধ্যমে বিক্রি করবো। গরু দুই জোড়া দিলে তার জন্য একটু ডিসকাউন্ট করবো ভাইয়া।
যদি কেউ দুইটা গরু জোড়ায় নেয় তার জন্য একটু ডিসকাউন্ট করবেন।
জি,
তো এটা সাইড করে দেন। এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা আপনার ফিলেকবি জাতের মুন্ডি গরু বুঝছেন।
আচ্ছা, এটা শিং হবে না, ফ্লেকভি একটা গরু।
হ্যাঁ, এটা ফিলেকবি একটা গরু, শিং হবে না।
গরুটার বয়স কেমন?
এটার বয়সও আছে আপনার মনে করেন মোটামুটি আট মাস, সাড়ে আট মাস।
আট মাস। বেশ ভালো গ্রোথ আসছে এটারও।
জি, ভালো গ্রোথ আছে,
আচ্ছা, আজকের প্রোগ্রামের তিন নাম্বার গরু, গরুটা সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ। তিন আর চার আমি একটা জোড়া করছি, দুইটাই ফিলেকবি,
দুইটাই ফ্লেকভি, জোড়ায় দাম বলবেন।
জোড়ায় দাম বলবো।
তো এটা একটু সাইড করে দেন। পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা ফিলেকবি জাতের গরু, দেখেন এটার কালারটা আবার হচ্ছে অন্যরকম কালার বুঝছেন।
Different colour.
হ্যাঁ, এটা কালো কুচকুচি হয়ে যাবে, এগুলো দুধের পশম এখনো পাল্টাই নাই।
একদম কালো কুচকুচে হবে।
বয়স কেমন এটার?
এটারও বয়স সেম বয়স, আট মাস সাড়ে আট মাসের মতন বয়স।
আট মাস সাড়ে আট মাসের মতো বয়স। আজকের প্রোগ্রামের এই তিন এবং চার জোড়ায় কেমন দাম রাখছেন?
দুই লাখ পঁচিশ হাজার টাকা রাখবো ভাইয়া।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক ভাই চাইলে আপনার সঙ্গে দরদাম করে নিতে পারবে।
নিতে পারে, নিতে পারে ভাই।
আচ্ছা, এটাও সাইড করে দেন। এই পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা পাকিস্তানি রাতি সাইওয়াল।
পাকিস্তানি রাথি শাহিওয়াল,
হ্যাঁ, এটা আপনি হয়তো খুব গ্রোথ ভালো, খুব হাই রেঞ্জের গরু।
খুব গ্লেসি একটা গরু,
হ্যাঁ, এটা আপনি একদম চিপ রেট দিব। এটা যদি কোনো দর্শক ভাই নেয় একদম পঁচাশি হাজার টাকা,
একদম পঁচাশি। দাম তো তাহলে বেশ কমই মনে হচ্ছে,
একদম কম মানে একদম, এটা কোনো কম হবে না, একই দাম।
একই দাম।
হ্যাঁ
তো এটা ছিল আজকের প্রোগ্রামের পাঁচ নাম্বার গরু।
জি,
তো এই গরুগুলো যদি কোনো আগ্রহী ক্রেতা চায় আপনার সঙ্গে যোগাযোগ করে সিদ্ধান্ত নিতে পারবে।
নিতে পারে, নিতে পারে ভাই।
নাম্বারটা বলে দেন।
Zero one eight seven six two seven eight double six zero.
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।